ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার ইউনিয়নের বত্রিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় বুধবার। মেলার মাঠ স্থিত সিআইটিইউ রাজ্য দপ্তরে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী সহ সংগঠনের নেতৃত্বরা। অমল চক্রবর্তী জানান, সম্প্রতি বন্যার ফলে ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার ইউনিয়নের বহু নেতৃত্ব ও কর্মীর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠা দিবসে তাদেরকে সামান্য সাহায্য করা হবে। যদিও এই সাহায্য কোনো কিছু নয়, এই সাহায্যের মাধ্যমে তাদেরকে বার্তা দেওয়া হবে সংগঠন তাদের সাথে রয়েছে। পাশাপাশি তিনি বর্তমান রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন।
আমাদের এই পশ্চিম জেলার অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচুর আমাদের নেতারা জলের তলায় ছিলেন দুদিন তিন দিন, ভাত খেতে পারছেন না, চোলা জ্বালতে পারছেন না। আমরা তাদের জন্য তো বিরাট কিছু করতে পারবো না, জানেন আমরা আমরা ছোট সংগঠন, গরিব সংগঠন, আমাদের বিরাট কিছু ফান্ড নেই, টাকা নেই, পয়সা নেই, বলতে কোনো আপত্তি নেই প্রকাশ্যে। আমরা বিএমএস এর মতো মানুষ থেকে ভয় দেখিয়ে, শ্রমিকদের ভয় দেখিয়ে স্টিকার লাগিয়ে টাকা নিয়ে আসি না, আমরা পকেট কেটে টাকা নিয়ে আসি না, জুলুম করে আমাদের টাকা আনি না। আমাদের শ্রমিকরা যা সাহায্য করে সেই দিয়ে আমাদের সংগঠন চলে, এবং এই টাকাই আমরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে ফিরিয়ে দিই নানান সময় তাদের সাহায্যের জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।